Five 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 five. দেখা যাবে, সবাই খেয়াল রাখো কে আগে নিয়ে আসে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্যান্য দিনের ন্যায় আমরা আজকে আরেকটা নতুন মজার খেলা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। খেলাটি হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে গামলা রাখা আছে এবং গামলার মধ্যে পানি ভরাট করা আছে। এই পানি ভরাট গামলার মধ্যে আমি এখন কয়েন ছেড়ে দেবো, পাঁচ টাকার কয়েন। এই কয়েনটা আমাদের খেলোয়াড় খেলার প্রতিযোগী হিসেবে আছে ছয়জন খেলোয়াড়। এরা ওই জায়গায় যাবে, তিনজন তিনজন করে যাবে, যে মুখ দিয়ে যে কম সময়ের মধ্যে উঠে নিয়ে আসতে পারবে ওই কয়েনটা। হাত পিছনে থাকবে, কিরাম থাকবে? হাত পিছনে থাকবে এবং ওখানে যায় বুট হয়ে পানির মধ্যে মুখ দিয়ে কয়েনটা উঠে নিয়ে আসতে হবে, ঠিক আছে? তো তিনজন তিনজন করে খেলবে খেলাটা। প্রথমে তুমি কে? জুনায়েদ, সাইফুল্লাহ, সাদাত, তানজিদ, ফাহিম আর আজিম। জুতো খুলে রেডি হও। তিনজন তিনজন করে। আমরা দর্শক তো আর কথা বাড়াবো না, খেলাটা দেখার জন্য আপনারা আমাদের সাথে থাকুন এবং Sport TV twenty চ্যানেলের পক্ষ থেকে আপনাদের খেলাটি দেখানো হচ্ছে। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং পাশে থাকুন, খেলাটি উপভোগ করুন। তো দর্শক, খেলাটা উপভোগ করার জন্য আমাদের অনেক মা বোন খালারা আছে এখানে খেলাটা দেখতেছে। এখানে অনেক দর্শক আছে খেলাটা দেখার জন্য, খেলাটা দেখতেছে। তো এখনই আমি এই পানির ভিতরে কয়েন ছেড়ে দেবো, আপনারা দেখেন। দর্শক, এই যে এই যে পানির ভিতরে আমি কয়েন দিয়ে দিলাম, দেখা যাচ্ছে। আচ্ছা, এই যে কয়েন ছেড়ে দিলাম, দেখা যাচ্ছে। এই কয়েন ডুব দিয়ে উঠে নিয়ে আসতে হবে মুখ মুখ দিয়ে। তো খেলোয়াড়রা রেডি? তো প্রথমে কোন তিনজন যাচ্ছে সেই তিনজনে যা থাকো, আর বাকি তিনজন এই সাইডে থাকো, সাইডে থাকো, সাইডে। আমি এখান থেকে রেডি ওয়ান টু থ্রি বলবো, ঠিক আছে? পিছনে হাত বান্ধা থাকবে, কিন্তু পিছনে হাত বান্ধা থাকবে। রেডি? তো দর্শক, এখনই সেই মজার খেলা, আকর্ষণীয় খেলা শুরু হচ্ছে। আপনারা আমাদের সাথে থাকুন, খেলাটা দেখুন, উপভোগ করুন। আসো, রেডি ওয়ান টু থ্রি।
দেখা যাক। পর্যায়ে আমরা দুইজনকে পেয়ে গেছি, তারা দুজন একসাথে দুইটা কয়েন একসাথে উঠেছে, যে সেই জন্য আমরা তাদের দুজনকে পরবর্তী চান্সের জন্য রেখে দিছি। যেহেতু ফার্স্ট প্রথম পুরস্কারই সে পাবে, দ্বিতীয় নাই, তৃতীয় নাই, এখন আবার তিনজন হচ্ছে, এই তিনজনের মধ্যে যে ফার্স্ট হবে তাদের মধ্যে আবার কন্টেস্ট হবে। তো দর্শক কথা বলবো না, পরবর্তী তিনজনের মধ্যে পিছনে হাত বাঁধো, তোমরা
এই পয়সা উঠাতে হবে নে,
হাত বাঁধো। আমি যখন ওয়ান টু থ্রি বলবো তখন শুরু হবে।
জানা লাঠি দিয়ে
Ready, one two three. Five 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 হয়ে গেছে, হয়ে পাওয়া গেছে। এবারে পরের তিনজন চলে যাও, যে তিনজন জিতেছে এই তিনজন চলে যাও। এবারে এই তিনজনের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড। এবারে এই তিনজনের মধ্যে যে ফার্স্ট হবে সে আছে প্রথম, না যে যে সোজা আছে সেই সেই সোজা আসবে। তো দর্শক খেলাটা উপভোগ করে এবং খেলাটা দেখে আনন্দ পায়। তো খেলা আবার স্টার্ট করতে যাচ্ছে দর্শক, লাস্ট চান্স। এখন দেখা যাবে প্রথম কে হয়। এই প্রথমের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। Ready, one two three. দেখা যাবে, সবাই খেয়াল রাখো কে আগে নিয়ে আসে।
দাঁড়াবে না, যে পাবে না।
দর্শক আমরা আমাদের আকর্ষণীয় খেলার প্রথম পুরস্কার বিজয়ীকে পেয়ে গেছি, তার নাম কে? তানভীর। হাত উঁচু করো সবাই, করতালির সাথে উৎসাহ দাও। আচ্ছা ঠিক আছে।